তো বন্ধুরা, এইবার দেখেন কাইসারে দেখা 100 মিটার দৌড় দিছে। <laughs> শালারে কি দা মারমু? চাকু দিয়া। দাঁড়া আজকে মার, চাকু দিয়া মার দিমু। বিসি কান্দে তুইলা দিছি, <laughs> চুইং চুইং কইরা চাকু মারছি ভাই, একদম খাইয়া দিলাম। আসুস কেন কাইসার লগে পাঙ্গা দিতে? একদম টাপাটাপ খাইয়া দিমু। এটা কি কিছু আছে নাকি? <laughs> জায়গা নাই। ঠিক আছে, আর কিছু নিলাম না। এখন জামু, যাইয়া এনিমির বিসির মধ্যে ভিমবার দিয়া ঘষা মাজা করমু। <laughs>
দূরে তুমি দাঁড়িয়ে।
<laughs> বন্ধুরা দেখছেন, এই দেখেন, যখন দূরে দূরে দাঁড়ায় থাকবো কি করবেন? এরকম দূরবীন নিবেন আর টপ আর টপ খাইয়া দিবেন, কোনো কথা নাই। গাছ হইয়া গেছি মামা। <laughs> এবার জামু আর আয়ুর্বেদিক শট, আবার গুয়াল মারো, কোনো লাভ নাই মামা। আরে যাওরা নাকি? <laughs> মার শালারে, একদম কানে লতি বরাবর মারছি ভাই। আমার লগে তিরিং বিরিং চলবো না। ওমা দেখছেন, আমার টিমমেট আইছে, বাইরে ভাই সব মারার পরে আইছে।